Hello everyone, back to my channel Suchitra Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। এখন বাজে এগারোটা একুশ। তো আমার বাসি কাজ কমপ্লিট, চান দান করে ঘরে আসছি, কাপড় চোপড় ধুয়ে এসে ঠাকুর পরিষ্কার করে নিয়েছি। এখন ব্রেকফাস্ট করে নেব, তো চলো সঙ্গে থাকো। তো এই যে ব্রেকফাস্ট বন্ধুরা, মুড়ি, আম, সন্দেশ আছে, এদের ব্রেকফাস্ট করব এখন। মেয়ে কোচিং থেকে আসলো, ওকে খেতে দেব। আর এদিকে আমি ঠাকুরটা পরিষ্কার করে নিয়ে নিলাম, মেয়ে চান করে এসে শুধু পূজাটা দিয়ে দেবে। তো চলো সঙ্গে থাকো। তো চলে আসছি রান্নায়, দেখতেই পাচ্ছ বন্ধুরা ব্রেকফাস্ট সেরে এই যে কচু শাকটা রান্না করছি। ফোড়ন দিয়েছিলাম তেজপাতা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, পাঁচফোড়ন দিয়ে আদা দিয়েছিলাম। আগে সিদ্ধ করে নিয়েছিলাম কচুটা, ভাপিয়ে ভালো করে মশলা দিয়ে কষিয়ে নামাবো। নিরামিষে করলাম, কোনো কিছু দেই নাই মাছ। দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ, শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন, আদা, ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। সবজিটা দিয়ে দেবো এখন। ভাজা ভাজা হয়ে গেছে, কেটে রাখা শলা কচু আলুটা দিয়ে দেবো। কচুটা রাত্রে কেটে রাখছি তো একটু লাল লাল হয়ে গেছে বন্ধুরা। একটু ঢেকে দিব। ভালো করে কষানো হয়ে গেছে মশলার সঙ্গে। সব মশলা দিয়ে দিচ্ছি, গুঁড়ো মশলা, লঙ্কার গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া কষিয়ে নিয়েছি ভালো করে। এখন জল দিয়ে দেবো। ভালো করে কষানো হয়ে গেছে মশলার সঙ্গে, জল দিয়ে দিচ্ছি এখন। কচুর তরকারিটা একদম ডান আমার, দেখতেই পাচ্ছ বন্ধুরা ঝোলটা কতটা ঘন হয়ে গেছে। গরম মশলা দিয়ে দেব।
নিরামিষে করলাম, মাছ মাংস ছাড়াই। কীরকম হয়েছে আমার কচুর তরকারিটা কমেন্ট করে জানাবেন বন্ধুরা। ঠিক আছে, নামিয়ে নিচ্ছি এখন। এই যে ঘরের পূজাটা দেওয়া হয়ে গেল, এদিকে মেয়ে দিয়ে দিল ঘরের পূজাটা বন্ধুরা, দেখতেই পাচ্ছ মেয়ে দিয়ে দিল ঘরের নিত্য পূজা। আজকে হলো সোমবার। তো এদিকে রান্না কমপ্লিট, পূজা দেওয়া হয়ে গেছে। এই যে কচুর তরকারি বন্ধুরা, নিরামিষ আলু দিয়ে কচুর তরকারি, শোলা কচু, আর হচ্ছে কচু শাক, এই যে নামিয়ে রাখছি। আর এদিকে ভাতটাও হয়ে গেছে, খেতে দিব এখন মেয়েকে। ঠিক আছে, পরে দেখা হচ্ছে আবার। তো এই যে ভাত বেড়ে নিয়েছি বন্ধুরা, কচু শাক আর হচ্ছে আলু দিয়ে শোলা কচুর ঝোল তরকারি, এটা প্রসাদ তুলে নিয়েছি। এই যে আমার দুজনে মামে এখন খেয়ে নিব। ঠিক আছে, পরে দেখা হচ্ছে ইভিনিংয়ে। Good afternoon. তো খাওয়া দাওয়া করে মুছে কুছে মাজা ঘষা করে আবার চান করে আসলাম, দেখতেই পাচ্ছ জামা চেঞ্জ। তো চলো বাসনটা গুছিয়ে রাখবো। কতগুলো বাসন ধুয়ে নিয়ে আসলাম, এদিকে গ্যাস ট্যাস মোছা কমপ্লিট আমার, এখন গুছিয়ে রাখবো বাসনটা।
তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good afternoon.